আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো অপরিচিত ব্যক্তিকে সালাম দেওয়া না দেওয়া সংক্রান্ত। তো হাদিস শরীফের শিক্ষা হলো অধিক পরিমাণে সালামের আদান প্রদান করা। তো হাদিস শরীফে রয়েছে, তোমাদের মাঝে পরিচয় থাকুক বা না থাকুক, তো পরস্পরে সালাম দাও। কিন্তু আজকাল একেবারে উল্টো নিয়ম হয়ে গেছে, যার সঙ্গে পরিচয় নেই তাকে সালাম দেওয়া হয় না, এমনকি পরিচিত হলেও অনেক সময় সালাম দেওয়া হয় না, বরং শুধু ভিআইপি ব্যক্তিকেই সালাম দেওয়া হয়। তো কখনো এমনও হয় যে সালাম অপরিচিত ব্যক্তি দিলে তার উত্তরও দেওয়া হয় না। তো এমন ভেদাভেদ না করে সালামের ব্যাপক প্রচলন করা উচিত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, যে তোমরা সালামের প্রচার ব্যাপকভাবে করো, তো পরিচিত হোক বা না হোক সকলকে সালাম দেওয়া। তো আগে আগে সালাম দেওয়া তো দূরের কথা, কেউ সালাম দিলে তার উত্তরও দেওয়ার মাঝে সে ভিআইপি নিয়ম অবলম্বন করে এবং কখনো শুধু মাথা হেলানো পর্যন্ত শেষ করে। আপনি তাকে সালাম দিলেন, সে শুধু মাথা একটু নড়ায় নিল, এই মুখ দিয়ে কোনো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এতটুকু স্পষ্ট আওয়াজে সালামের উত্তরটাও দিল না। তো সালাম দেওয়া যেরকম স্পষ্টভাবে শোনায় দিতে হয়, তো সালামের উত্তরটাও স্পষ্টভাবে ওই সালাম দাতাকে শোনায় দিতে হয়। অথচ আমরা শুধু হয়তো মাথা নড়াইতেছি অথবা হাত দিয়ে শুধু ইশারা করতেছি, মুখ দিয়ে কিছুই উচ্চারণ করতেছি না, এটা মূলত সালাম নয়। সালাম জবান দিয়ে স্পষ্ট করে দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।